এখন ব্যাপারটা দাঁড়িয়ে গেছে সেই লঙ্কার বানরের মতো। বানর হনুমান যেখানে বসবে সেখানে আগুন লাগবে। এনসিপির অবস্থাটা হয়েছে এরকম। গাছে ওঠানোর জন্য যা যা বলা দরকার, করা দরকার সবই করা হয়ে গেছে। তো কোলা ব্যাঙের মতো ফুলতে ফুলতে এরকম অবস্থাই তো হবে। মহোদয়কে হস্তক্ষেপ করতে হয়েছে। তিনি যদি আপনার হস্তক্ষেপ না করতেন তাহলে সেখান থেকে প্রাণ নিয়ে বের হওয়াটা কিন্তু খুব কঠিন কাজ হতো।
তারা তো 24-এর গণঅভ্যুত্থানের মহানায়ক তাদের ভাষায়, তো তারা ধাওয়া খাচ্ছেন কেন?
দেখুন, নিয়ামত হোসেনের সেই প্যারোডির কথা মনে পড়ে যায়। নিজে যারে ভালো বলে ভালো সেই হয়, বেলা গেল সন্ধ্যা হলো ঘরে ফিরে যাই রে, আমার মতো ভালো মানুষ দুনিয়াতে নাই রে। এনসিপির অবস্থাটা হয়েছে এরকম। আপনার প্রফেসর ইউনুস এই জন্য স্কোয়ারলি রেসপন্সিবল। তিনি তাদের মাস্টার মাইন্ড হিসেবে স্বীকৃতি দিয়েছেন, বিশ্ব দরবারে নিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন এবং প্রকারান্তরে এটাই বলবার চেষ্টা করেছেন দে আর মাই এমপ্লয়ার। খেয়াল করেন তো, ফলে গাছে ওঠানোর জন্য যা যা বলা দরকার, করা দরকার সবই করা হয়ে গেছে। তো কোলা ব্যাঙের মতো ফুলতে ফুলতে এরকম অবস্থাই তো হবে, তাই না? বৃষ্টির ছোঁয়া পেলে কোলা ব্যাঙ কিন্তু ডাকাডাকি শুরু করে এবং আয়তনে তনুতে বপুতে বিশাল আকার ধারণ করে। এখন আপনার গোপালগঞ্জের যেই দুঃসহ স্মৃতি, সেটি তো আপনার ভুলে যেতে হবে দ্রুততম সময়ের মধ্যে। কারণ একটা অ্যাজাম্পশন হচ্ছে এরকম তাদের যে বাংলাদেশের মানুষের মেমোরি হচ্ছে গোল্ডফিশ মেমোরি, দ্রুত ভুলে যায়। তো সুতরাং নতুন ঘটনা ঘটাতে হবে। সেই চিন্তা থেকে ভারত বিরোধী একটা চেতনা বা জিগির যদি তোলা যায় শিলং থেকে, মানে ভাবটা এরকম যে ভারতের শিলং থেকে সালাউদ্দিন সাহেব এসছেন, এখন তিনি আপনার তার এলাকায় শুধু না সারা দেশেই আলোচিত পরিচিত একজন মুখ এবং তিনি একজন জনকীর্তকও ছিলেন, সিভিল সার্ভিসে থেকে আসা পরে রাজনীতিতে এসছেন এরকম একজন ব্যক্তি, চেকার্ড ক্যারিয়ার। এবং আমাদের মুসলিম লীগের যে সভাপতি মহসিন রশিদ, কিছুক্ষণ আগে তার সঙ্গে আমি শোতে ছিলাম, তিনি ঘোষণাই করে দিলেন, বললেন যদি ফিউচারে বিএনপি ক্ষমতায় আসে তাহলে সালাউদ্দিন হবেন almost like deputy prime minister. তো সেরকম স্ট্যাচারের একটা লোককে তার চেয়ে হাঁটুর সমান বয়সের কোন একটা লোক যদি আপনার তির্যক মন্তব্য ছুড়ে দেয়, ইঙ্গিত করে যে অ্যাজ if তিনি ভারতের এজেন্ট এবং আপনার তিনি এখানে নারায়ণগঞ্জের গডফাদারের সঙ্গে তুলনীয় ব্যক্তিত্ব ইত্যাদি, ন্যাচারালি স্থানীয় লোকজন তো রিয়াক্ট করবে, অত্যন্ত স্বাভাবিক। এবং যেটা আমি মনে করি তারা খুব ঠান্ডা মাথায় সুচিন্তিত ভাবে এ ধরনের বক্তব্য হাজির করেছেন, যাতে এখানে একটা দুটো জিনিস টেস্ট করা যায়। একটা হচ্ছে সশস্ত্র বাহিনী উদ্ধারে এগিয়ে আসে কিনা, দ্বিতীয়ত আপনার ওই ঘটনাটা দ্রুত মন থেকে মুছে ফেলা ব্যবস্থা করা যায় কিনা, মানে গোপালগঞ্জের দুঃসহ স্মৃতি। তো ফলে এই কাণ্ডটা তারা করেছেন এবং আলটিমেটলি কিন্তু ত্রাণকর্তা হিসেবে সেই সালাউদ্দিন মহোদয়কে হস্তক্ষেপ করতে হয়েছে। তিনি যদি আপনার হস্তক্ষেপ না করতেন তাহলে সেখান থেকে প্রাণ নিয়ে বের হওয়াটা কিন্তু খুব কঠিন কাজ হতো। আপনার আমাদের এক এক এলাকার বৈশিষ্ট্য এক এক রকম। গোপালগঞ্জের মানুষ শান্তিপ্রিয় এবং সেখানে নানান ধর্মের লোক সহাবস্থান করে। আপনার যারা খ্রিস্টান তাদেরও আবার অনেকগুলো ডিনোমিনেশন আছে, আমি সেখানে ঘুরে দেখেছি। আপনার সেভেন ডে অ্যাডভেন্টিস্ট, তাদেরকে মাচাতারা বিলের লোকজন বলে শনিবাইরা চার্চের লোক, যেহেতু শনিবারে তারা চার্চে যান। আবার ক্যাথলিক আছেন, তারপরে আপনার সেখানে সাধুরা আছেন, তারপর সনাতন ধর্মাবলম্বী লোকজন আছেন, আমাদের মুসলিম ধর্মাবলম্বী মানুষ যারা, তাদের আবার নানান রকমের আপনার মজাব আছে। সব মিলিয়ে সবাই কিন্তু শান্তিপূর্ণভাবে একে অপরের প্রতিবেশী হিসেবে, সৎ প্রতিবেশী হিসেবে তারা সেখানে বসবাস করে চলেছেন। ধরুন আপনার গোপালগঞ্জের বিএনপি নেতা মঞ্জু খা, তার বাড়ি গত শাসন আমলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কিন্তু এই আমলে এসে তার কোন রকমের শোধ দেয়া বা প্রতিশোধ পরায়ণ তা দেখানোর কোনো উদ্যোগ নেননি। তিনি আপনার এলাকার মানুষজনের সঙ্গে আত্মীয়র মতোই মিলেমিশে থাকবার চেষ্টা করেছেন। তো ফলে ওই জনপদের যে কালচার, সেটা আপনি কিন্তু কক্সবাজার বা চট্টগ্রামে আশা করাটা হবে বোকামি। আপনার দ্রুততম সময়ের মধ্যে কিন্তু মানুষ আপনার এই যে বেয়াদবি যেটা করা হয়েছে তার মোটামুটি ট্রিট কিভাবে করতে হয় সেই ব্যবস্থা কিন্তু নিয়ে ফেলেছিলেন। এখন তাদের উদ্দেশ্য ছিল এখান থেকে তারা বান্দরবানে যাবেন, পার্বত্য এলাকায়, এবং সেখানে কিন্তু যে সমাবেশের আয়োজন চলছে সেখানেও কিন্তু চাপা উত্তেজনা বিরাজ করছে। আমাকে কিছুক্ষণ আগে একজন লামা থেকে জানালেন। তো ফলে আপনি এখন ব্যাপারটা দাঁড়িয়ে গেছে সেই লঙ্কার বানরের মতো, বানর হনুমান যেখানে বসবে সেখানে আগুন লাগবে। সেই পরিস্থিতি তারা নিজেরা সুচিন্তিত ভাবে ঠান্ডা মাথায় চালু করলেন নাকি তাদের বিধিবাম সে কারণে এই অবস্থা হচ্ছে, এটা ভবিষ্যতই বলতে পারবে। ধন্যবাদ।
তার মানে লঙ্কার বানরের মতো তাদের অবস্থা হয়েছে, এনসিপির অবস্থা, এই তো।